দাসপুরের রাজনগরে 1.5 কোটি টাকার কালী মন্দির। ইতিমধ্যেই প্রাচীন এই মায়ের বেদির পাঁচ মাথার আসন নতুন মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছে। ভাঙা হয়েছে প্রাচীন ভগ্নপ্রায় মন্দিরটি। এই কালীর বয়স নিয়ে দ্বিমত থাকলেও মনে করা হচ্ছে 250 থেকে 300 বছরের প্রাচীন এই কালী মায়ের পুজো। তখন দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর পশ্চিমে কলেরার প্রকোপে সারা গ্রাম উজাড় হবার জোগাড়। গ্রামের কয়েকজন মিলে তালপাতার ছাউনিতে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় মায়ের আরাধনায় ব্রতী হন। সেই থেকেই পুজোর শুরু। এ পুজোর ভাসান নেই। এলাকা বন্যাপ্রবণ। প্রতি বছর বন্যার জলেই মা ভেসে যেতেন। এই কালী এলাকা ও এলাকার বাইরের ভক্তদের মাঝে খুবই জাগ্রত। এই পুজোতে 16টি ঢাক লাগলেও পুজোতে আসা কোনো ঢাকিকেই ফেরানো হয় না এখানে। এই কালীর আরাধনায় কবিগান কিন্তু মাস্ট। কালীকে ঘিরে ভক্তদের মাঝে নানান অলৌকিক কাহিনী ঘোরাফেরা করে চলে। এত বছরের প্রাচীন কালী, তার এত ভক্ত, এদিকে মায়ের মন্দির একেবারে ভগ্নপ্রায়। দলমত নির্বিশেষে রাজনগরের মানুষ একাট্টা হন মায়ের নতুন মন্দির স্থাপনায়। সেই মন্দিরই আজ ধীরে ধীরে পূর্ণতার দিকে। আগামী 25শে মে মন্দিরের শুভ উদ্বোধনের দিন ধার্য হয়েছে। উচ্চতায় 74 ফুট ছাড়াচ্ছে এই মন্দির। কয়েক কিলোমিটার দূর থেকেই এই মন্দিরের ধ্বজা উড়তে দেখবেন ভক্তরা। বন্যার কারণে মন্দির যাতে আর না ডোবে সেদিকে নজর রেখে মাটি থেকে মায়ের বেদির উচ্চতা প্রায় 10 ফুটেরও বেশি রাখা হয়েছে। ছোট ছোট সিঁড়ি ভেঙে দর্শনার্থীরা যাতে মায়ের কাছে পৌঁছে যেতে পারে সেদিকেও নজর দিয়েছে মন্দির কমিটি। অন্যদিকে মন্দিরে না উঠতে পারলেও যাতে মায়ের দর্শনে ভক্তদের না বেগ পেতে হয় সেদিকে নজর রেখে মন্দিরের নির্মাণ হয়েছে। মন্দিরটিকে অপূর্বভাবে সাজানোর কাজ চলছে। চারিদিকে স্থাপিত হচ্ছে কালীর নানান রূপ। শ্বেতপাথরের মেঝে, মন্দিরের চারিদিকে চার গম্বুজ, মাঝে মন্দিরের মূল গগনচুম্বী চূড়া। কাজ এখনও অনেক বাকি। এরই মাঝে দাসপুরের এই কালী মায়ের মন্দির ঘিরে ভক্তদের উৎসাহ চোখে পড়ার মতো।